বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, মিয়ানমার ও শ্রীলঙ্কাকে নিয়ে অখণ্ড ভারত গড়ার স্বপ্নে বিভোর মোদী সরকার। দেশটির নবনির্মিত পার্লামেন্টেও শোভা পাচ্ছে অখণ্ড ভারতের মানচিত্র। মূলত হিন্দু রাষ্ট্র গড়ার লক্ষ্যে রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংস্থা আরএসএস প্রতিষ্ঠা করেছে এই মতবাদ। আর এই সংগঠন থেকেই নরেন্দ্র মোদীর রাজনীতির হাতেখড়ি। তবে কট্টর ভারতীয়দের স্বপ্ন ধূলিসাৎ হবার পথে, কারণ তৈরির দোরগোড়ায় গ্রেটার বাংলাদেশ প্রজেক্ট। সম্প্রতি ইন্ডিয়ান এক্সপ্রেস ও ফিনান্সিয়াল এক্সপ্রেস সহ বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যমে উঠে এসেছে এই তথ্য, যেখানে উল্লেখ করা হয় বাংলাদেশের পাশাপাশি নতুন দেশে যুক্ত হবে ভারতের উত্তর পূর্বাঞ্চল ও মিয়ানমারের বেশ কিছু অঞ্চল। আর এই পরিকল্পনায় সরাসরি মদদ দিচ্ছে তুরস্ক। ইকোনমিক টাইমসের দাবি, আঙ্কারা ভিত্তিক এনজিও টার্কিশ ইউথ ফেডারেশনের উদ্যোগে পরিচালিত হচ্ছে এই প্রকল্প। তবে এটি বাস্তবায়নে ব্যবহার করা হচ্ছে সালতানাত ই বাংলার ব্যানার। ইতোমধ্যে প্রকাশ করা হয়েছে গ্রেটার বাংলাদেশের মানচিত্র, যেখানে বাংলাদেশের সঙ্গে যোগ করা হয়েছে মিয়ানমারের আরাকান, ভারতের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা ও পুরো উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার্স। প্রতিবেদনে দাবি করা হয়, ইতোমধ্যে গ্রেটার বাংলাদেশের মানচিত্র ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকার তরুণদের মধ্যে। বিশ্ববিদ্যালয়গুলোর হলের পাশাপাশি ছাত্রদের মাঝে চালানো হচ্ছে এই সংক্রান্ত প্রচারণা। তেরোশো বায়ান্ন থেকে পনেরোশো আটত্রিশ সাল পর্যন্ত প্রায় দুইশো বছর বাংলা শাসন করেন মুসলিম সম্রাটেরা। ভারত ও মিয়ানমারের এই অঞ্চলগুলো সে সময় মুসলিম সাম্রাজ্যের অংশ ছিল। নাম প্রকাশে অনিচ্ছুক ভারতীয় গোয়েন্দাদের বরাতে জানানো হয়, সালতানাত ই বাংলা নাম ব্যবহারের মাধ্যমে ফুটে উঠেছে মুসলিম সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠার আকাঙ্ক্ষা। সাম্প্রতিক সময় কাশ্মীর যুদ্ধে পাকিস্তানকে সমর্থন দিয়ে মোদী সরকারের তোপের মুখে পড়েছেন এরদোয়ান। বর্তমানে ভারত জুড়ে ট্রেন্ড করছে হ্যাশট্যাগ BoycottTurkey. তুরস্ক ভ্রমণ পরিকল্পনা বাতিলের পাশাপাশি বয়কট করা হচ্ছে দেশটির পণ্য। ইতোমধ্যে নয়টি বিমানবন্দর থেকে আঙ্কারা ভিত্তিক প্রতিষ্ঠান Celebi airport services security clearance বাতিল করেছে নয়াদিল্লি। প্রতিবেদনে দাবি করা হয়, এমন পরিস্থিতিতে মোদী প্রশাসনকে চাপে ফেলতে চায় এরদোয়ান সরকার। তাই বাঙালিদের মনস্তত্ত্বে ছড়িয়ে দেওয়া হচ্ছে গ্রেটার বাংলাদেশ তৈরির পরিকল্পনা। গেল বছর অগাস্টে ক্ষমতা পালাবদলের পর বাংলাদেশের হাল ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবর্তিত প্রেক্ষাপটে ঢাকার সঙ্গে সম্পর্ক সুসংহত করেছে আঙ্কারা। ইতোমধ্যে ইউনূস সরকারকে সমরাস্ত্র সরবরাহের প্রস্তাব দিয়েছে এরদোয়ান প্রশাসন। ক্ষমতাসীন দল একেপি সংশ্লিষ্ট বেসরকারি উন্নয়ন সংস্থাগুলো বাংলাদেশে বাড়াচ্ছে কার্যক্রম। এমন পরিস্থিতিতে ইকোনমিক টাইমসকে দেয়া সাক্ষাৎকারে বিশেষজ্ঞদের দাবি, মুসলিম ব্রাদারহুডের সঙ্গে বাংলাদেশের ইসলামপন্থীদের যোগাযোগ ও টার্কিশ এনজিওগুলোর গতিবিধি নজরদারি করা উচিত ভারত সরকারের।